Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 30টি বিরাট বড়সড় আপডেট। লোকসভার দ্বিতীয় দফার ভোটের আগেই রাজ্য সরকারের ওপরে নেমে আসলো এক বিরাট বড় দুঃসংবাদ। প্রায় 26,000 চাকরি প্রার্থীদের নাম বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। আর এই দুর্নীতিযুক্ত চাকরির পিছনে সরাসরি রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত রয়েছে বলে গোপন চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করে রাষ্ট্রপতি শাসনের আওতায় ভোট করানোর দাবি তুললেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শুধু তাই নয়, যখন হাইকোর্টের এই রায় গোটা রাজ্য জুড়ে তোলপাড় কাণ্ড ফেলে দিয়েছে, ঠিক তখনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক মন্তব্যে গোটা দেশ জুড়ে পড়ে গেছে তুমুল আলোড়ন। হিন্দুদের মঙ্গলসূত্র এবং মুসলিমদের নিয়ে এক বিরাট বিতর্কিত মন্তব্য করে বসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সাথে এইদিকে আবার হাইকোর্টের চাকরি বাতিলের রায়কে চ্যালেঞ্জ করতে চলেছেন এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি তাকে জেলে পাঠালেও তিনি তার এই সিদ্ধান্ত থেকে পিছু হাঁটবে না বলে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিয়ে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। এইদিকে আবার লোকসভা ভোটের আগেই বেরিয়ে আসলো প্রথম ঐতিহাসিক রেজাল্ট। এবার এই আসনে আগেই জিতে গেল বিজেপি। অন্যদিকে আবার শুভেন্দু অধিকারী সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, বোমা ফাটিয়ে দিলেন সায়নী ঘোষ। এদিকে আবার রাজ্য জুড়ে সন্দেশখালীর ঘটনার পর এবার আরও একটি ভয় ধরানো খবর উঠে আসছে শান্তিপুরের কাণ্ড নিয়ে। সেখানেও রাত হলেই মহিলাদের ওপর চলছে চরম নির্যাতন তৃণমূল নেতাদের। এইদিকে নওশাদ সিদ্দিকীর আইএসএফ, কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী এবং সিপিএম নিয়ে বেরিয়ে এসেছে আজ এক বিরাট বড় আপডেট। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, জেলে পাঠাবেন আমি তৈরি, কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করলেন মমতা। এইদিকে তাপমাত্রা থাকবে 44-এর আশেপাশে, বাংলা উড়িষ্যায় চরম তাপপ্রবাহের সতর্কতা। এইদিকে বিজেপি তো আপনাকে পাত্তাই দেয় না, আগে নিজের গদি বাঁচান, রাজনাথ উদ্দেশ্যে মন্তব্য মমতার। বিরাট ভাঙন, মমতার উপস্থিতিতে তৃণমূলে যোগ দিলেন তিন হেভিওয়েট কংগ্রেস নেতা। বিজেপি বা তৃণমূল নয়, নির্বাচনী লড়াইয়ে এগিয়ে বামেরাই, কোন শক্তিতে জানবো। এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় বড় রায় কলকাতা হাইকোর্টের, প্রায় 26,000 জনের নিয়োগ বাতিলের নির্দেশ। মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, রাষ্ট্রপতি শাসনে ভোট হোক, হাইকোর্টের রায় শুনে অভিজিৎ। লোকসভার প্রথম ঐতিহাসিক রেজাল্ট, এই আসনে জিতে গেল বিজেপি। মা বোনদের মঙ্গলসূত্র কেড়ে মুসলিমদের দেবে কংগ্রেস, মোদির মন্তব্যে বিতর্কের ঝড়। 5,000 জনের জন্য কেন 26,000 জন ভুগবে, সুপ্রিম কোর্টে যাব, মন্তব্য এসএসসির চেয়ারম্যানের। পরের জবাব এমনভাবে দেয়া হবে কল্পনাও করতে পারবে না ইসরায়েল, আবার হুমকি ইরানের। যোগ্য প্রার্থীদের চাকরি যেন বাধা না পায়, হাইকোর্টের রায়ের পর পোস্ট কুণালের। জঙ্গিদের নিশানায় অভিষেক, মুম্বাই হামলার চক্রীকে গ্রেপ্তার এসটিএফের। সবার উচিত মুখ্যমন্ত্রীকে বর্জন করা, ধারালো আক্রমণ অভিজিৎ গাঙ্গুলির। জোচ্চর তোমাদের ফাঁসিতে চড়ানো উচিত, এসএসসি রায়ের পরে বললেন দুর্নীতি ধরা অভিজিৎ।
এই অর্ডার বেআইনি, 1.5 লক্ষ পরিবারের ক্ষতি, আমার 10 লক্ষ চাকরি রেডি রয়েছে, ঘোষণা মমতার। বাড়তি পদ তৈরি, মমতা মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্তের নির্দেশ, হেফাজতেও নিতে পারে সিবিআই, রায় হাইকোর্টের। শুভেন্দু অধিকারী সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত, বোমা ফাটালেন সায়নী। শান্তিপুরেও সন্দেশখালীর ছোঁয়া, রাত হলেই মহিলাদের ওপর চরম নির্যাতন তৃণমূল নেতার। অযোগ্যদের ক্ষমতা দিলে ভুক্তভোগী হতেই হবে, চাকরি হারিয়ে বললেন প্রিয়ঙ্কা। চাকরি হারালেন যারা, তারা ভোটের ডিউটিও করতে পারবে না, নির্দেশ আদালতের। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায় সঠিক, প্রমাণ হাইকোর্টের রায়েই। এটা তার অর্ডার ছিল। এসএসসির রায় নিয়ে বিজেপিকে তুলোধনা মমতার। আইএসএফে বড়সড় ভাঙন, ভাঁওতাবাজির দল অভিযোগ তুলে তৃণমূলে যোগ। মুখ্যমন্ত্রীর সবাই ভয়ঙ্কর কাণ্ড, টিএমসি কর্মীকে নিয়ে প্রবল শোরগোল, মুহূর্তেই সব শেষ। সাবধানে থাকবেন, বাড়ি ফিরতে পারবেন না যদি। এবার আইপ্যাক কর্মীদের হুঁশিয়ারি অভিজিৎ গাঙ্গুলির। হাত জোড় করে বলছি, বিজেপি টাকা বিলি করতে এলে নিয়ে নিন, দরদামেরও পরামর্শ অভিষেকের। পৃথিবীর কোনো শক্তি দেশে সিএএ চালু হওয়া আটকাতে পারবে না, মুর্শিদাবাদে চ্যালেঞ্জ। সার্জিক্যাল স্ট্রাইকের কথা বলতে গিয়ে মহাবিপাকে অভিষেক, চ্যালেঞ্জ ছুড়লেন সুকান্ত। বহরমপুরে হারলে রাজনীতি থেকেই ছুট্টি নিয়ে নেব, চ্যালেঞ্জ নিলেন অধীর রঞ্জন। মমতাকে তোপ নতুন শব্দে। বাংলায় 25 আসন পাবে বিজেপি, মমতা বন্দ্যোপাধ্যায় ইশতেহারে তোড়জোড় করছেন। এইদিকে বিস্ফোরক অভিজিৎ গাঙ্গুলি। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা। তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, রাষ্ট্রপতি শাসনে ভোট হোক, হাইকোর্টের রায় শুনে অভিজিৎ। তো কলকাতা হাইকোর্টে বিচারপতি থাকাকালীন নিয়োগ দুর্নীতি মামলায় তদন্তের নির্দেশ দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাঁর নির্দেশে গ্রেপ্তার করা হয়েছিল স্কুল সার্ভিস কমিশন এবং শিক্ষা দপ্তরের মহারথীদের। নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের রায় ঘোষণা হতেই সাংবাদিক বৈঠক করে প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভায় বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র সমালোচনায় নেমে পড়েন তিনি। প্রাক্তন বিচারপতি বলেছেন, এই মুখ্যমন্ত্রী জোচ্চোর, তিনি জোচ্চোরদের আশ্রয় দেন, তিনি মিথ্যাচারী, এই মুখ্যমন্ত্রীর উচিত এখনই পদত্যাগ করা, বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করে লোকসভা ভোট হোক। এদিকে আজকের আরও একটি বড় খবর, মা বোনদের মঙ্গলসূত্র কেড়ে মুসলিমদের দেবে কংগ্রেস, মোদির মন্তব্যে বিতর্কের ঝড়। তো মা বোনদের সোনার গয়না কেড়ে নিয়ে অনুপ্রবেশকারীদের হাতে তুলে দেয় কংগ্রেস। নির্বাচনী প্রচারে গিয়ে বিতর্কিত মন্তব্য করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মন্তব্যের পাল্টা দিয়ে সুর চড়িয়ে বিরোধীদের দাবি, দেশের বহু সমস্যা থেকে নজর ঘোরাতেই এইভাবে বিভেদের রাজনীতি ছড়াতে চাইছেন প্রধানমন্ত্রী। 2006 সালে তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মন্তব্যকে হাতিয়ার করে আক্রমণ শানিয়েছেন মোদী। রাজস্থানের একটি সভায় গিয়ে তিনি বলেছেন, সরকারে থাকাকালীন কংগ্রেস বলেছিল দেশের সম্পদের উপর মুসলিমদের অধিকার সকলের আগে, অর্থাৎ দেশের সম্পদ বন্টন করা হবে তাদের মধ্যে যাদের পরিবারে বেশি সন্তান রয়েছে, অনুপ্রবেশকারীদের হাতে তুলে দেওয়া হবে দেশের সম্পদ। কংগ্রেসের ইশতেহারেই বলা হয়েছে মা বোনদের সোনার গয়নার হিসেব করে সেই সম্পদ বিতরণ করা হবে।
মনমোহন সিংয়ের সরকার তো বলেই দিয়েছে দেশের সম্পদে অধিকার মুসলিমদেরই, আপনাদের মঙ্গলসূত্রটাও বাদ দেবে না। লোকসভা নির্বাচন চলাকালীন প্রধানমন্ত্রীর এই মন্তব্যে প্রকাশ্যে আসতেই তীব্র নিন্দা শুরু করেছে কংগ্রেস। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, এই অর্ডার বেআইনি, 1.5 লক্ষ পরিবারের ক্ষতি, আমার 10 লক্ষ চাকরি রেডি। তো ভোটের প্রচারে উত্তর দিনাজপুরের রায়গঞ্জে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দিন সবার শুরুতেই কলকাতা হাইকোর্টের রায় নিয়ে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। আদালতের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। চাকরিহারাদের পাশে থাকার বার্তাও দিয়েছেন। এই দিন ভরা সভামঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমরা লড়ে যাব, লড়াই করব। যাদের কথা বলা হয়েছে, অর্থাৎ চাকরি বাতিল করা হলো, তারা হতাশ হবেন না, চিন্তা করবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না, আমরা আপনাদের পাশে রয়েছি, যতদূর লড়াই করার লড়াই করব। নাম না করে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী। বলেছেন, একজনকে দেখলেন না, বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়ে গেল, তার অর্ডার ছিল এটা, সুপ্রিম কোর্ট এটাকে সরিয়ে দিয়েছিল, বলেছিল নতুন ডিভিশন বেঞ্চ করে আলোচনা হোক। মুখ্যমন্ত্রীর প্রশ্ন, আরে কাকে নিয়ে করবেন নতুন ডিভিশন বেঞ্চ? রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, আমি বিচারপতিদের নিয়ে বলছি না। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, শান্তিপুরেও সন্দেশখালির ছোঁয়া, রাত হলেই মহিলাদের ওপর চরম নির্যাতন তৃণমূল নেতার। তো ফের তৃণমূল কর্মীর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, রাত হলেই বিভিন্ন বাড়িতে ঢুকে মহিলাদের শ্লীলতাহানির অভিযোগ উঠল এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে। এই অভিযোগকে কেন্দ্র করে তীব্র শোরগোল শুরু হয়ে গিয়েছে শান্তিপুরে। শাসক দলের মদতেই রাজ্যের বুকে এমন ধরনের ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে বলে অভিযোগ বিরোধীদের। ভোট পরিস্থিতির মধ্যেও আতঙ্কে দিন কাটাচ্ছেন শান্তিপুরের মহিলারা। শান্তিপুর থানার বাগআঁচড়া গ্রাম পঞ্চায়েতের করমচাপুর এলাকার ঘটনা। রাত হলেই প্রদীপ সরকার নামে এই অভিযুক্ত তৃণমূল কর্মী বিভিন্ন বাড়িতে ঢুকে ঘুমিয়ে থাকা মহিলাদের গায়ে হাত দিচ্ছেন। প্রশাসনের কাছে অভিযোগ জানানো সত্ত্বেও কোনো লাভ হয়নি বলে জানিয়েছেন এলাকার বাসিন্দারা। বাড়িতে পুরুষ না থাকলেই সুযোগ নিচ্ছেন প্রদীপ, কিন্তু এই ঘটনায় একেবারেই নীরব পুলিশ প্রশাসন। এই ঘটনায় কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি মুখ্যমন্ত্রীর থেকেও। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মুখ্যমন্ত্রীর সবাই ভয়ঙ্কর কাণ্ড, টিএমসি কর্মীকে নিয়ে প্রবল শোরগোল, মুহূর্তেই সব শেষ। তো কুমারগঞ্জে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা চলাকালীন অসুস্থ হয়ে মৃত্যু হলো এক তৃণমূল কর্মীর। ঘটনায় শোকের ছায়া মৃতের পরিবার সহ এলাকা জুড়ে। বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে কুমারগঞ্জের চাকরাম রায় গ্রাউন্ডে জনসভা করতে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এইদিকে আর এই সভা শেষে অসুস্থ হয়ে মৃত্যু হলো এক তৃণমূল কর্মীর। মৃত এই তৃণমূল কর্মীর নাম শরীফ সরকার, বাড়ি গঙ্গারামপুর ব্লকের উদয় গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি এলাকায়। সূত্রের খবর, সভা চলাকালীন অসুস্থ বোধ করেন ওই তৃণমূল কর্মী। সভা শেষ করে বাড়ি ফেরার সময় জলপান করার সময় হঠাৎই কাঁপুনি শুরু হয় শরীফ সরকারের শরীরে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, জেলে পাঠাবেন আমি তৈরি, কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো কলকাতা হাইকোর্টের এসএসসি দুর্নীতির এই রায় মানছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করছেন। এই রায় বেআইনি, সুপ্রিম কোর্টে যাওয়ার কথা জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নেত্রী রায়গঞ্জের দলীয় প্রার্থী কৃষ্ণ কল্যাণীর প্রচারে সভা করলেন আর হাইকোর্টের রায়কে সেখান থেকে চ্যালেঞ্জ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, বিজেপির বিচারালয় বিজেপির লোকদের এখানে বসিয়েছে, এই রায় বেআইনি, শীর্ষ আদালতে যাব। শুধু তাই নয়, গ্রেপ্তারি প্রসঙ্গেও কড়া মন্তব্য করেছেন তৃণমূল নেত্রী। জেলে পাঠাবেন, আমি কিন্তু তৈরি, এমন কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো দেখুন আজকের অন্তিম আপডেট, পরের জবাব এমনভাবে দেওয়া হবে কল্পনাও করতে পারবে না ইসরায়েল, আবার হুমকি ইরানের। তো ইসরায়েল যদি তাদের হামলা চালানোর বিষয়টিকে একটা অ্যাডভেঞ্চার বলে মনে করে, তাহলে তার জন্য তাদেরও প্রস্তুত থাকতে হবে। এই হামলার জবাব এমনভাবে ফিরিয়ে দেওয়া হবে কল্পনাই করতে পারবে না ইসরায়েল। দুদেশের মধ্যে সৃষ্ট টানাপোড়েনের আবহের মধ্যে এমনই হুঁশিয়ারি দিল ইরান। আমিরাবাদ দোল্লাহি হুঁশিয়ারি দিয়েছেন, ইসরায়েল যদি ইরানের স্বার্থে আঘাত করার চেষ্টা করে, যদি তারা আরও অ্যাডভেঞ্চার দেখতে চায়, তাহলে তার জন্য তাদের প্রস্তুত থাকতে হবে। তার কথাই, আমাদের পরবর্তী জবাব যে পর্যায়ে হবে তা ইসরায়েল কল্পনা করতে পারবে না। ভোরে ইরানের ইস্পাহান এলাকায় ড্রোন হামলা চালিয়েছিল ইসরায়েল। সে দেশের সরকারি সংবাদ মাধ্যম ফার্সি এমনই দাবি করা হয়েছে, কিন্তু সেই হামলা ইরান বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রুখে দিয়েছিল। যদিও এই হামলা নিয়ে কোনো বিবৃতিই দেয়নি ইসরায়েল, তাদের তরফে যে এই হামলা চালানো হয়েছে সে কথাও স্বীকার করেনি। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.